রাধে। আমরা আজকে হারিয়ে গেছিলাম, ব্রহ্মা আমাদের চুরি করে নিয়ে গেছিল, সেই আমরা সবাই বাছুর। বলো হাম্বা হাম্বা। আমরা বাছুর না, আমরা ভগবানের বাছুর খুঁজতে এসেছি।
আমরা ভগবানের বাসে খুঁজতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, তো এই হচ্ছে সেই গুফা। ভগবান তিনি অঘাসুরকে বধ করে তিনি গোপ সখাদের নিয়ে তিনি বসে ভোজন করছিলেন। এখানকার পূজারী বললেন, এই সখাদের মধ্যে একজন পেটুক সখা ছিল, তার নাম হচ্ছে পাতলা মধুমঙ্গল। পাতলা লোক খায় বেশি কিন্তু, জানো না? আমাদের গ্রামে বলতো সরু পেটে গরু ধরে, এত করে খায়। তো মধুমঙ্গল সে দেখছে যে ভগবান আমাদের কানাই সবার কাছ থেকে নিয়ে নিয়ে খাচ্ছে, আমি কিন্তু ঘর থেকে যা এনেছি আমি দেব না। ভগবান কৃষ্ণের পিছনে চলে গেছেন, ঘর থেকে নিয়ে এসে মাঠা বা লস্যি, বা আমাদের ইস্কনের ভাষায় বলে বাটার মিল্ক, আর গাঁয়ের ভাষায় বলে ঘোল। ঘোল ঘোল খেলে মাথায় ঘোলাবে, হ্যাঁ ঘোল। তো যা নিয়ে এসে পুরো মুখের মধ্যে ঢেলেছে, মুখটাও এরকম সবাই করো, মুখ ভর্তি হয়ে গেছে, না পারছেন গিলতে, না পারছে ফেলতে। ভগবান বুঝতে পেরেছেন। ভগবান তখন পিছনে করে মধুমঙ্গলের মুখের সঙ্গে মুখ সেট করেছেন, দিয়ে মুখটা ফুলে আছে তো, দুই আঙ্গুল দিয়ে ভগবান চাপ দেব, সব মাঠা সব ছড়িয়ে গেছে, আর ভগবানের মুখ ভর্তি। আর ভগবান যখন চেটে মুটে খাচ্ছে, চেটে চেটে খায় একটু, হ্যাঁ চেটে চেটে খায়, আর উপর দিকে ব্রহ্মা যাচ্ছিল। ব্রহ্মা বলছে, কি ব্যাপার, এই বাচ্চাদের এঁঠো খাচ্ছেন চেটে মুটে, এ কি সত্যিকারে ভগবান? আমি পরীক্ষা নেব। তখন ভগবানের ইশারা বুঝে ভগ ব্রহ্মাজি দেখলেন বাছুর। তখন ভগবান বৎসচারক ছিলেন, গোপালক ছিলেন না, বাছুর চড়াতেন। বাছুর অনেক দূরে চলে গেছে, ব্রহ্মা সব ওখান থেকে নিয়ে এই যে গুফা, এই গুফার ভিতরে রেখেছিলেন। আর যখনই বাছুর চুরি, ভগবান তো জানেন বাছুর সব চলে গেছে, এবারে গোপ সখাদের চুরি করতে হবে। তো ভগবান খুব আরাম করে ভক্তদের সখাদের সঙ্গে খাচ্ছেন। ভগবানের খাওয়ার পরিপাটি ছিল, কিন্তু এই আঙুলের ফাঁকে ফাঁকে বিভিন্ন প্রকার আচার রাখতেন, লঙ্কার আচার, লেবুর আচার, তেঁতুলের আচার, কুলের আচার। একটু একটু খেতেন, একটু আচার কামড় দেয়। এই বৃন্দাবনে আচার খুব পরিপাটি।
তো সখারা বলছেন কানাই, সবাই বলেন কানাই কানাই কানাই। বাছুর দেখছি না, বাছুর চলে গেছেন। আর কানাই তো জানেন বাছুর সব চুরি হয়ে গেছে। কানাই তখন তার সখাদের খাওয়া যাতে ডিস্টার্ব না বল, তোমরা খাওয়া দাওয়া করো, আনন্দ ফুর্তি করো, আমি যাচ্ছি দেখতে। কেননা উনি সখাদের থেকে আলাদা না হলে ব্রহ্মা চুরি করতে পারছে না। তো তখন ব্রহ্মা এসে সখাদের নিয়ে চলে গেলেন। সেই সখা আর গোবৎস বাছুরদের এই বিভিন্ন ক্ষোভ আছে, হ্যাঁ, ওটা হয়তো ওটা হয়তো ইন্ডিয়ান ক্ষোভ, এটা বাংলাদেশি, ওটা ইন্দোনেশিয়া, সব আলাদা আলাদা বাছুর, আলাদা আলাদা সখাদের তিনি রাখতেন। উনি তো ইন্টারন্যাশনাল ফিগার ছিলেন কৃষ্ণ, তার বিভিন্ন সখাদের আলাদা আলাদা করে রাখতেন, রেখেছিলেন ব্রহ্মা। ফির ব্রহ্মা এখান থেকে ঘুরে গিয়ে দেখলেন, কোথায় লীলাটা হয়েছিল জানেন? কোথায়? আরে ভুলে গেলাম, ভজন থলিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভজন থালিতে ফিরে। আর ব্রহ্মা এক মুহূর্ত মানে কয়েক বছর কেটে যায়। গিয়ে দেখে কৃষ্ণ, কৃষ্ণ তখন চিন্তা করলেন, আরে আমার সখারা চলে গেছে, আমার বাছুররা চলে গেছে, আমি ঘরে ফিরবো কি করে? আমার মায়ের ছেলে আমি ফিরে গেলাম, অন্যান্য মায়ের ছেলেদের কি কই ফেরত দেব? তখন ভগবান চিন্তা করলেন, ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমার শরীর থেকে তো সব প্রকাশিত হয়েছে। ভগবান তার নিজের শরীর থেকে ঠিক যেরকম গোপ সখারা ছিলেন, শ্রীদাম দেখতে যেমন, সুদাম দেখতে যেমন, সুবল দেখতে যেমন, একই রকম স্বভাব, চরিত্র, ড্রেস, চুলের কাটিং সব একই রকম বানিয়েছে। এবং বাছুরদেরও কাকে দেখতে লাল, কালকে লাল সাদা, কালো সাদা, বিভিন্ন যেরকম দেখতে যেরকম স্বভাব তৈরি করে বৃন্দাবনে ফিরে গেলেন। এক বছর ভগবান প্রত্যেকটি লীলার ভিতরে অনেক কিছু কথা থাকে, কিন্তু অনেক কিছু কাজ সেরেছেন ব্রহ্মা। ভগবান তখন করলেন কি, যে আমাকে তো রাসলীলা করতে হবে, তার আগে একটা পরিপাটি করে রাখি। এক বছর সেদিন বলরাম সেই বৎসহরণ লীলাতে ছিলেন না। বলরাম দেখছেন এই এখন ব্রজবাসীরা আগের মতো কৃষ্ণকে আর ভালোবাসছে না। কেন বলেন তো? সব বাড়িতে কৃষ্ণ ঢুকে গেছেন তো। বাছুররা, গাইরাও কৃষ্ণকে এত ভালোবাসে কেন? বাছুর হয়ে গেছে কৃষ্ণ, তো সবার মনোবাসনা পূর্ণ করেছেন। তখন বলরাম বুঝতে পারলেন। তখন পৌর্ণমাসে ঘোষণা করলেন, এই যে এক বছর চলছে না, খুব ভালো সময়, যার যার বাড়িতে যত ছোট বড় মেয়ে আছে বিয়ে দিয়ে দাও, তাহলে তোমাদের মেয়েরা সৌভাগ্যবতী হবে। মেয়েদের কাদের সঙ্গে বিয়ে হলো? কৃষ্ণের সঙ্গে। আর কৃষ্ণ তাদেরকে নিয়ে রাসলীলা করেছেন। আমার প্রশ্ন হচ্ছে, কেউ যদি তার নিজের বউকে নিয়ে ঘরে নাচে, আপনি বলার কে?
বলার আছে কি?
না, কোনো বলার নেই।
তাহলে কৃষ্ণ অন্য কোনো স্ত্রীকে নিয়ে নাচানাচি করেন, কার স্ত্রীকে নিয়ে?
নিজের স্ত্রীকে নিয়ে।
নিজের স্ত্রীকে নিয়ে। তা ব্রহ্মাকে দিয়ে করিয়েছেন। এটা যারা ভাগবতম পড়ে তারা বুঝতে পারেন, ভাগবতম না পড়লে বুঝবেন কি করে। তো ব্রহ্মা ফিরে গিয়ে দেখলেন, আরে কৃষ্ণ যেরকম গোপসখা বাছুরদের নিয়ে খেলা করছিলেন ওই রকমই আছে। ব্রহ্মা তখন বলছেন, এটা কি সেই, সেটা কি সেই, সেটা এই সেই, বলুন তো এই সেই, এই সেই, এই সেই। এই গ্রামের নাম হয়ে গেছে সেই গ্রাম।
সেই গ্রাম,
বর্তমান গ্রামের নাম হচ্ছে সেই গ্রাম।
সেই গ্রাম।
তো সেই অরিজিনাল জায়গায় আপনাদের নিয়ে আসি, এটা কোথাও খুঁজে পাবেন না কিন্তু, যাত্রীরা আসে না, একদম সিক্রেট জায়গা। পারলে কি থাকুন এখানে, এক বছর খুঁজে পাবেন না আপনাকে কেউ। পাশে আছে যমুনা, এই যে বৎস বৎস বিহারী মন্দির, এই সুন্দর জায়গা, এই কাছাকাছি সুন্দর জায়গা, অপূর্ব জায়গা। এই পাখিদের কুজন, ময়ূর, তোতা পাখি পাখি উঠছে, সুন্দর জায়গা, অপূর্ব জায়গা। এটা হচ্ছে বৎসবন। আর গ্রামের নাম কি বললাম? সেই গ্রাম। মনে রাখবেন। আর শুধু মনে রাখলে হবে না, আমার সঙ্গে থাকবেন, অনেক কিছু জায়গা দেখাবো। বলুন জয় শ্রী রাধে রাধে।